ছলো ছলো নয়নে।
তো হেই গাইস, কেমন আছো তোমরা? আজকে ব্লগটা হবে বিরিয়ানি নিয়ে। আমরা তো চেন্নাই থাকি, তো চেন্নাই আমরা কি করে বিরিয়ানি করি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বিরিয়ানি মাংসটা রান্না করার জন্য আমরা আলু পেঁয়াজ সব কেটে রেখে দিচ্ছি প্রথমে। এদিকে বিরিয়ানির ভাত রান্না হয়ে গেছে। দেখ, বিরিয়ানি আলুগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে এদিকে সবাই কাজে ব্যস্ত, তো আমাদের কোনো কাজ নেই। আমি আর জসিম এবার চললাম পানি আনতে, রুমে পানি নেই তাই পানি আনতে চললাম। আমাদের রান্নার রুম থেকে খানিকটা যেতে হয় পানি আনতে, তো জসিম পানি ভরে নিয়ে যাবে, আমি শুধু ওর ভিডিও করছি এখানে এসে। তো আমরা পানি নিয়ে চলে এলাম আবার রান্নার রুমে। রান্নার রুমে এসে দেখি সব কাটাকুটি হয়ে গেছে, মহসিন সব ফেলে দিচ্ছে ওগুলো নোংরাগুলো। বিরিয়ানির ভাত রেডি হয়ে গেছে, তো আমরা ওটাকে কষে নিলাম। দেখো কি সুন্দর লাগছে। এদিকে গ্যাসটা ধরছে না, তাই সেলিম ভাই ঠিক করছে। আর আজকে দেখো কি করছে। তো ফাইনালি গ্যাস ধরে গেছে। এবার বিরিয়ানি মশলাগুলো সব আমরা ভেজে নেব। ওগুলো ভাজা হয়ে যাবে, দিয়ে একটা গ্লাসে ভরে সব গুঁড়ো করে নেব। এদিকে আলুগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো আলুগুলো এবারে তেলে দিয়ে ভেজে নেব। তো অনেক আলু আছে, তো একবারে হচ্ছে না, তাই কিছু কিছু করে ভেজে নিচ্ছি। এদিকে আমি খানিক ভেজে নিলাম আলু। এবার আলুটা ভাজা হয়ে গেলে এবার মশলাগুলো গুঁড়ো করে নেব। তো মশলাগুলো একটা গ্লাসে ভরে গুঁড়ো করে নিলাম সব। এবার করবো মাংস রান্না, তাই দেখো কী করে করি আমরা মাংস রান্না।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই কোনো উপায় নাই, যেমনে হোক খাবই, এক দৌড় দিয়া যাই আগে দোকানে।
বিরিয়ানির মাংস আগে কেটে নিয়েছি, ভাত নিয়ে নেবো।
হ্যাঁ, দোকানের সামনে যখন
এটির ওপর বিরিয়ানি দমে দেবো, তাই আগে থেকে জ্বালিয়ে রেডি করে নিলাম। একটি হাঁড়িতে প্রথমে মাংসগুলো সব রেখে দিয়েছি, ওর ওপরে সব ভাতগুলো দিয়ে দেবো বিরিয়ানি। তো ভাতগুলো দেওয়ার পর এবার
I হায় খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি, বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে
এবারে আমরা বিরিয়ানির মশলাগুলো দিয়ে নেব। এবারে আমরা একটু ফুড কালার দিয়ে নেব। এবারে আমরা চুল্লিতে দমে দিয়ে দেবো বিরিয়ানিটাকে। তো আমাদের দমে দেওয়া শেষ হয়ে গেছে বিরিয়ানিটা। তো এখন বাজে 6টা, আমরা রাত্রি 9টার সময় বিরিয়ানিটা খুলবো এবং খাবো, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।
3 hours later.
তো হ্যালো বন্ধুরা, 9টা বেজে গেছে, তাই আমরা সালাদ করে নিচ্ছি। আর এদিকে বিরিয়ানি দেওয়াও চালু হয়ে গেছে। তো দেখুন আমরা বিরিয়ানি কিভাবে খাই।
চোখেতে ভাসে বিরিয়ানি, চোখেতে ভাসে বিরিয়ানি, খাইতে মন চায় শুধু বিরিয়ানি।
গোদানা কিরকম খাচ্ছে দেখো, রাহুর মতন।
যেই ঘরেতে মেহমান আসে রে আমার, সবার আগে আমার বলি মা, ঘরেতে যেন বিরিয়ানি ছাড়া কিছু রান্না আমি করতে দেখি না। তারপরে যখন চুলার পরে যাই বিরিয়ানি একটু সরাইতে, যাইয়া দেখি ভাই বিরিয়ানি নাই, উধাও হইছে সব পাতিল। মইরা যাইতাছি শোকে, যেন গুলি লাগছে বুকে, কেন আমার সাথে এমনটা হয়। I হায় খামু কোনটা।
hello বন্ধুরা, তো আমাদের বিরিয়ানি বানানোর ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে বলবেন।